পশ্চিমবঙ্গে যতদিন বিজেপির দাপট থাকবে, যতদিন সংখ্যালঘুদের মনে ভয় থাকবে যে বিজেপি ক্ষমতা আসলে তাদের বিভিন্ন সমস্যা হবে বা হতে পারে, ততদিন তারা তৃণমূল কংগ্রেসের সারা বছর সমালোচনা করুক, সমালোচনা করবে, বিরোধিতা করবে, গ্রাম পঞ্চায়েতে তৃণমূল বিরোধীদের ভোট দেবে, তৃণমূল কংগ্রেসের লোকাল নেতাদের তারা পছন্দ করে না অনেককেই, কিন্তু সেই যারা তৃণমূল কংগ্রেস বিরোধী, সারা বছর তৃণমূল কংগ্রেসের সমালোচনা করে, বামের সমর্থক, কংগ্রেসের সমর্থক, তারাই দেখা যাবে লোকসভা বিধানসভায় তারা প্রায় একজোট হয়ে সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। তার কারণ কি? তারা বিজেপিকে ভয় পায়, বিজেপির যে আতঙ্ক, সেই আতঙ্কে তারা ভোট দেবে। সেই সঙ্গে আরেকটা বড় সংখ্যা 2 কোটির মানুষ লক্ষ্মীর ভাণ্ডারের যে সুবিধা পাচ্ছে 1000 টাকা, 1200 টাকা, সেই সুবিধা পাওয়ার ফলে তারা একটা বড় সংখ্যার মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে, যার ফলে এই দুটি জায়গা থেকে তৃণমূল কংগ্রেস একটা বিরাট সংখ্যার ভোট কিন্তু পেয়ে যাচ্ছে।